আসসালামু আলাইকুম। Bangladesh এর রাষ্ট্রীয় প্রোটোকল এবং নিরাপত্তা কাঠামোতে vvip অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট পারসন ও vip অর্থাৎ ভেরি ইম্পর্টেন্ট পারসন, এই দুই শব্দের গুরুত্ব অপরিসীম। যদিও শব্দ দুটি আন্তর্জাতিকভাবে ব্যবহৃত হয়, তবে Bangladesh এর প্রেক্ষাপটে এদের তাৎপর্য কিছুটা ভিন্ন এবং বাস্তব জীবনে এর প্রভাব আরও স্পষ্ট। অনেকের মনেই হয়তো এই কৌতূহলটা কাজ করে, Bangladesh এ আসলে vvip বা vip কারা, তারা কি কি সুবিধা পায়। vvip বলতে বোঝানো হয় রাষ্ট্রের শীর্ষস্থানীয় ব্যক্তিত্বদের, অর্থাৎ তারা দেশের সর্বোচ্চ শ্রেণী, যেমন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি, সেনাবাহিনী প্রধান। এছাড়া রয়েছে বিদেশি রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান, যখন তারা Bangladesh সফর করেন। এই ভিভিআইপিদের জন্য সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা ব্যবস্থা থাকে, যেমন বিশেষায়িত নিরাপত্তা বাহিনী, যেমন এসএসএফ বা স্পেশাল সিকিউরিটি ফোর্স নিয়োজিত থাকে। তাদের চলাচলের সময় রাস্তা ফাঁকা রাখা হয়, যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়। তাদের জন্য বিমানবন্দরে থাকে আলাদা vvip লাউঞ্জ। এছাড়া তারা অগ্রাধিকার ভিত্তিতে স্বাস্থ্যসেবা, পরিবহন ও অন্যান্য নাগরিক সুযোগ সুবিধাও পেয়ে থাকে। vvip চলাচলের সময় জনজীবনে সরাসরি প্রভাব পড়ে। সড়ক অবরোধ বা নিরাপত্তা বেষ্টনী তৈরির ফলে অনেক সময় সাধারণ মানুষকে যানজটে পড়তে হয় কিংবা কর্মস্থলে পৌঁছাতে দেরি হয়। তবে রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনকারী এই ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করাও রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। এরপরে আছে vip, যারা উচ্চ পদস্থ কর্মকর্তাদের শ্রেণী। এই vip শ্রেণীতে সাধারণত অন্তর্ভুক্ত থাকেন মন্ত্রীগণ, সংসদ সদস্য, উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তা, বিচারক, সামরিক বাহিনীর সিনিয়র অফিসার, কূটনীতিক, এছাড়া কোনো বিশেষ অনুষ্ঠানে আমন্ত্রিত সম্মানিত অতিথি। তাদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়, তবে সেটি ভিভিআইপিদের তুলনায় কিছুটা সীমিত। তারা প্রায়শই পুলিশ এসকর্ট, আলাদা প্রবেশপথ বা বিশেষ আসন পেয়ে থাকেন। তবে জনজীবনে তাদের চলাচলের প্রভাব তুলনামূলকভাবে কম। Bangladesh এর মতো ঘন বসতিপূর্ণ দেশে vvip এবং vip নিরাপত্তা ব্যবস্থা অনেক সময় জনগণের মধ্যে বিরক্তি বা হতাশার জন্ম দেয়। দীর্ঘ যানজট, রাস্তা বন্ধ থাকা, সাধারণ মানুষের দৈনন্দিন কার্যক্রমে বিঘ্ন, এসবই সাধারণ অভিযোগ। অনেকে প্রশ্ন তোলেন, এই প্রোটোকল কি অতিরিক্ত না? আবার অনেকে বলেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিতে এমন ব্যবস্থা প্রয়োজন। অন্যদিকে বিশ্বের অনেক উন্নত দেশে, যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা জাপানে নিরাপত্তার বিষয়টিকে খুবই পেশাদার ও সুনির্দিষ্টভাবে পরিচালনা করা হয়, যাতে জনদুর্ভোগ কম হয়। Bangladesh এও প্রযুক্তি ও পরিকল্পনার মাধ্যমে এই ব্যবস্থাকে আরও জনবান্ধব করার সুযোগ আছে। vvip ও vip শ্রেণীবিন্যাস Bangladesh এর নিরাপত্তা ও রাষ্ট্রীয় কার্যক্রমের অবিচ্ছেদ্য অংশ। তবে এটি যেন জনদুর্ভোগের কারণ না হয়, সেদিকে নজর দেওয়া অত্যন্ত জরুরি। নিরাপত্তা ও জনস্বার্থ, এই দুয়ের মধ্যে ভারসাম্য বজায় রেখে নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন করতে পারলেই কাঙ্ক্ষিত সুফল পাওয়া সম্ভব।